সম্ভব হয়ে গেছে।
দাদা প্রতিদিন ভিডিও দেখেন, আজ ভিডিওতে নিজে ওঠেন।
ঠিক আছে। হ্যাঁ,
ভাই কিন্তু আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি ক্যারামের এইট সেভেন টু থ্রি পক্ষ থেকে আজকে এই ক্যারাম খেলা প্রতিযোগিতা অনুষ্ঠান হলো। বারো টিমের খেলা অনুষ্ঠিত হলো এবং সম্পূর্ণ শেষে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের বড় ভাই আরিফ, শ্রদ্ধেয় বড় ভাই আরিফ উপস্থিত আছে, আমার ব্যাংকার বন্ধু নাজমুল, সালাম আছে, আমার ছোট ভাই মাস্টার শুভ আছে, রকি আছে। আজ বারো দলের খেলার ভিতরে প্রতিযোগিতায় খুব হাড্ডাহাড্ডি লড়াই হলো এবং দুইজনের লাস্ট ফাইনালে নাজমুল এবং আমার বন্ধু ব্যাংকার এবং রিপন ছোট ভাই অনুষ্ঠিত খেলায় এবং আমার না বন্ধু নাজমুল জয় হয়েছে। ধন্যবাদ বন্ধুকে এই সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ এই বিডি ক্যারামের পক্ষ থেকে এই শুভকে বিশেষভাবে ধন্যবাদ যে এত সুন্দর খেলা প্রতিযোগিতা করার জন্য। এবং আমাদের আরিফ ভাই আছে, এবার এম আছে আমাদের আরিফ ভাই রিপনকে সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছে, দ্বিতীয় স্থান যে অধিকার করেছে। ধন্যবাদ আরিফ ভাইকে। আর আরিফ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিডি ক্যারাম কর্তৃক আয়োজিত ফাইনাল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে যে দুইজন বারো বারো বারোটা প্লেয়ারের খেলায় আজকে ফাইনাল খেলা, প্রথম ও দ্বিতীয় হচ্ছে নাজমুল প্রথম, রিপন দ্বিতীয়। তে সুন্দরভাবে কোনো গ্যামজাম বাদে যে খেলাটা হয় এই বিডি ক্যারামে আসলেই বোঝা যায়। যাই হোক, সুন্দর পরিবেশে খেলা অনুষ্ঠিত হয়, এই আর কি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ ভাইকে কথা বলার জন্য বিশেষভাবে, এবং সালাম মাস্টারকে কিছু বলার জন্য ছোট ভাই, আমার ছোট ভাই, তাকে বলার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম। বিডি ক্যারাম এই চ্যানেলটি আসলেই খুবই ভালো, কারণ হচ্ছে এখানে সুন্দরভাবে খেলা অনুষ্ঠিত হয়েছে এবং আমার ভাতিজা রিপন হোসেন সে অত্যন্ত ভালো খেলেছে এবং বস যার কথা না বললেই নয়, অত্যন্ত দূরদর্শিতার সাথে সে প্রতিযোগিতায় বস প্রতিযোগিতায় বস হয়েছে। তাই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের পাশে থাকার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে এই বিডি ক্যারামের যে প্রতিষ্ঠিতা, অর্থাৎ এই ইউটিউব চ্যানেলের যে বিডি ক্যারাম যে চালু করছে আমাদের ছোট ভাই শুভ, আমার খুব কাছের একটা ছোট ভাই এবং ছোট বউনাই, ওকে কিছু বলার জন্য বিশেষভাবে জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি বিডি ক্যারামের পরিচালক। এদিকে আমাদের আছে নাজমুল ভাই, আমাদের বড় ভাই, প্রিয় অভিভাবক, সে আমাদের আছে পরিচালনা পরিষদে। এদিকে আছে মিরাজ ভাই, আমাদের বড় ভাই এবং আমাদের বড় কুটুম। এদিকে আছে আরিফ ভাই, এদিকে আছে রিপন, এদিকে আছে ছোট ভাই রকি, খুবই ভালো খেলা করে। আমাদের ক্যারাম চ্যানেলে আপনারা অনেক ভালো ভালো খেলা পাবেন। আপনারা কেউ যদি আমাদের এখানে খেলতে চান আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমরা খেলাবো। আজকের সেই টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ হয়ে গেল, সিঙ্গেল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ, বারো দলীয়। এখানে ফাইনালে খেলেছে নাজমুল ভাই এবং রিপন। দুর্দান্ত খেলা হয়েছে, দুর্দান্ত একটা বাঘে সিঙ্গেল লড়াই হয়েছে, তার মধ্য দিয়ে বস জয়ী লাভ করেছে। এখন পুরস্কার তুলে দেবে আমাদের মিরাজ ভাই। মিরাজ ভাই, আপনি পুরস্কার তুলে দেন ফাইনালিস্টকে।
ধন্যবাদ শুভকে। নাজমুলকে পুরস্কার তুলে দিচ্ছে আমার বন্ধু, সে বস তা আসলেই বস।
কিছু বলুক, অনুভূতিটা একটু জানান, তোমার অনুভূতিটা কি?
আর নাজমুলকে কিছু বলার জন্য অনুরোধ করা।
আসসালামু আলাইকুম। আজ দুই দিন ব্যাপী বারো দলীয় টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হলো। ফাইনাল ম্যাচ কিছুক্ষণ আগে শেষ হলো আর কি। অত্যন্ত প্রতিযোগিতার মাধ্যমে আমি অবশ্য জয়লাভ করছি। আমার প্রতিদ্বন্দ্বী ছিল রিপন। রিপন অত্যন্ত দুর্দান্ত খেলা করছে গতকাল থেকে, বাঘা বাঘা খেলোয়াড়ের সাথে সে খেলে এই পর্যন্ত আসছে। তার খেলা খুবই উপভোগ করছি আমি, যদিও বা আমি জিতছি। তো বিডি ক্যারাম কর্তৃক এই খেলা আমাদের প্রতিনিয়তই ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। প্রতি মাসে মাসে ইনশাল্লাহ আমরা আশা করে উপহার দিব আরো ভালো ভালো খেলা। আমাদের বিডি ক্যারামের পরিচালক আমাদের ছোট ভাই সহ অত্যন্ত সাহসিকতার সাথে এবং মানে সুশৃঙ্খলভাবে খেলাগুলো পরিচালনা করছে। আমিও তাহার সাথে আছি সার্বিক তত্ত্বাবধানে, ছোট ভাই সালাম আর আমার বন্ধু মিরাজ, তারপর বড় ভাই আরিফুল আছে।
চ্যানেল চ্যানেল আরেকটা আছে কিরাম ঘর,
আসলে সব মিলে আমরা অত্যন্ত আসলে ভালো খেলা উপহার দিব আর কি। আমাদের আরো দুইটা চ্যানেল আছে, আশা করি কিরামঘর,
কিরাম ঘর আর কিরাম ঘর আর কিরাম মাস্টার।
বিডি ক্যারাম মাস্টার, এগুলো আপনারা সাবস্ক্রাইবার করুন। আমরা ভবিষ্যতে আরো ভালো ভালো প্লেয়ার এনে আমরা খেলা করাতে আগ্রহী আছি। আপনারা আমাদের সাথে যদি থাকেন আমরা অত্যন্ত আরো ভবিষ্যতে ভালো ভালো খেলা উপহার দেবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ বিডি ক্যারামের পক্ষ থেকে সবাইকে খেলা দেখার জন্য। বেশি বেশি সাবস্ক্রাইবার করুন, বেশি বেশি লাইক শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।
ভাই, কেটে দেন, কেটে দেন।